আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন আপু?
কালীগঞ্জ, কেরানীগঞ্জ।
কালীগঞ্জ থেকে।
হ্যাঁ, এই যে এটা।
আচ্ছা, গরু কোনটা কিনলেন? এটা কিনেছেন?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আচ্ছা, কুরবানির জন্য নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে কে আসছেন আপনারা?
আব্বু আম্মু আর দুই বোন।
আচ্ছা, সবাই মিলে।
হ্যাঁ, আব্বু।
গরু পছন্দ করেছে কে এটা? আব্বু পছন্দ করেছে।
হ্যাঁ, আব্বু।
দরদাম করেছে কে? তো শুনলাম আপনি গরু কিনছেন, এই ইন্টারভিউ দিতেছি আপনি দিচ্ছেন।
আব্বু আব্বু মানেই তো আমার।
ও আচ্ছা, আব্বু মানে আপনার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরুটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, গরুটার দাম চেয়েছিল কত এটা?
এটা আমি শিওর বলতে পারতেছি না, ওই যে ওনারা এটা সাড়ে তিন লাখ দিয়ে নেওয়া হয়েছে।
শিওর বলতেছো না? আচ্ছা, তো সাড়ে তিন লাখ দিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ
দর্শক আমরা আপনাদেরকে গরুটা দেখাই, সাড়ে তিন লাখে হযরতপুর হাটে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বিক্রি হয়েছে। আচ্ছা, গরু কিনে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
সালাম ব্যাপারী।
আচ্ছা সালাম ভাই, গরু নিয়ে আসছেন কতগুলো আজকে?
আজকে বারোটা আছে এই জায়গায়।
বারোটা। সব কিরকম বড় বড় গরু?
এটি একটু বেশি বড়, তারপর একটু ছোট আছে।
ছোট আছে।
হ্যাঁ, না অন্তরে বেচা বিক্রি হয় না।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই?
না ভাই,
আচ্ছা সালাম ভাই, প্রথমে আমরা খুব সুন্দর চোখ জোড়ানো একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানাই। এটা কি জাতের গরু সালাম ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল গরু।
অরিজিনাল শাহিওয়াল গরু।
হ্যাঁ,
কয় দাঁত বয়স?
এটা বয়স আমি সঠিক বলতে পারব না, আমার কি না।
আচ্ছা, দাঁত দেখেন নাই?
হ্যাঁ, না দাঁতে আছে, ছয়টা আছে।
আচ্ছা, দাঁতে হচ্ছে ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করছেন কোথা থেকে সালাম ভাই?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে, হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কুস্তির ওজন কেমন হবে এটার?
এটা গোসের ওজন চোদ্দ পনেরো মন আছে।
চোদ্দ পনেরো মন। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাইছি সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। কত হলে ছেড়ে দিবেন?
ছয় লাখ হইলে ছেড়ে দেব।
ছয় লাখ হলে ছেড়ে দিবেন।
হুম,
দর্শক আপনারা দেখুন কত সুন্দর একটি গরু। আমরা যদি দেখাই, এই গরুটা যদি সামনাসামনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। যেরকম তার চুট, এরকম তার শিং, এরকম তার গলা কম্বল এবং কালার, সবকিছু মিলে একদম একশোতে একশো দেওয়া যাবে এই গরুটাকে। তো এই গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হযরতপুরে মাত্র ছয় লাখ টাকা নাকি?
হ্যাঁ, এটা চার দাঁত।
এই গরুটা কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম ছয় লাখ পঞ্চাশ চাইছি।
ছয় লাখ পঞ্চাশ। বিক্রি দাম?
বেচা বিক্রি আনে কাস্টমারের হাতে।
এটা কাস্টমার হাতে। দরদাম কি হচ্ছে এটা?
হ্যাঁ, কম বেশি হয়েছে।
এটা কিরকম হচ্ছে ভাই?
এই জোড়া ভাই, এটা আটের মধ্যে বলা যাবো না।
মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven four nine two seven nine four one two.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এই গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম শামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই জায়গায় হযরতপুরে এ পড়ছেন?
ভাই ঈদ চলে আসছে না ভাই?
জি ভাই,
আচ্ছা, কি অবস্থা, হাট কি জমছে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। আর তো জমছে ভাই মাশাল্লাহ।
আচ্ছা, আজকে গরু কয়টা কিনলেন ভাই?
আজকে তিরিশ পঁয়ত্রিশ টই না?
তিরিশ পঁয়ত্রিশটা কিনছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিয়ে বিক্রি করবেন আবার কোথায়?
আমাদের কুমিল্লা।
কুমিল্লা।
জি,
আচ্ছা, কোনগুলো কিনলেন ভাই?
এই যে এই দুইটা আছে এখানে।
এই দুইটা।
জি
ভাই গরু তো মাশাআল্লাহ সব একের কিনলেন দেখা যায়।
মাশাল্লাহ, একদম সুন্দর মাশাল্লাহ, পুরো চোট মোট নাবি কম্বল সব দিকে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম চুট মাস্টার দেখা যায়,
দেন এটা পুরা, এটা পুরা six pack, six pack American Gixxer পুরা, এটি আমেরিকান জিক্সার পুরা জিক্সার।
six pack. আমেরিকান জিক্সার নাম আছে?
নাম তো এখনো দেই নাই, দিমুনি পরে কুমিল্লা নিয়া।
কুমিল্লা নিয়া?
জি।
এটা কি কুমিল্লার রসমালাই বলা যায় নাকি?
রসমালাই তো কম যায়, রসমালাই তো টেস্ট আমাদের কুমিল্লার, এর জন্য রসমালাই বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো এই রসমালাইয়ের দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটা একসাথে ভাই।
জোড়া একসাথে, আলাদা হবে না?
হ্যাঁ, যদি জোড়া নেয় একসাথে তাহলে ডিসকাউন্ট, আর যদি আলাদা আলাদা নেয় দাম বেশি।
আচ্ছা, জোড়া ডিসকাউন্টে কত দিচ্ছেন?
যদি জোড়ায় নেয় কে কেউ আমার থেকে একদম ফিক্স দাম আট লাখ টাকা দাম পড়বো একবারে জোড়া।
ফিক্সড আট লাখ।
আর যদি বাইঙ্গা বাইঙ্গা নেয় চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ করে।
আচ্ছা, ভেঙে নিলে চার লাখ বিশ করে। আচ্ছা ভাই, সুন্দর কোনটা বেশি?
সুন্দর তো এইটাই বেশি,
তো এটা যদি সুন্দর আর এটা একটু কম হয়, এটা একটু দাম কম হবে না?
পাঁচ হাজার দশ হাজার কমাই দিব এটা।
পাঁচ দশ হাজার কম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, ওজন কি সমান সমান হবে?
সমান হবে। এটা একটু ওজন বেশি হইব না, এটা ওজন বেশি হইব, এটা চোটটাই বড়, যে এটা বড়।
খালি চুটটাই বড়, এটা ওজনের দিক দিয়ে এটা বড়। আচ্ছা, কত মন হবে এটা?
এটা ওজনটা আমার না বললে পাবলিক কোন কত দূর কত দূর হইব এটা?
এই কেমন হবে এটা? কয় মন হবে বলেন?
দশ মন প্লাস হবে।
দশ মন প্লাস।
না বেশি হইব ভাই, বেশি
এগারো মন, এগারো
ভাই পাবলিক তো দশ মন বলে।
হইব ভাই। হ্যাঁ সাড়ে এগারো বেলা
এগারো প্লাস।
সাড়ে এগারো মন।
পাবলিক সাড়ে এগারো মন।
ভাই নাকি আর আবার আপনার লোক?
আরে না না জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন,
আপনি দেন না ভাই।
আপনার বাসা কোথায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। কতটুকু হবে বলেন?
এটা সাড়ে এগারো আছে।
সাড়ে এগারো।
জি জি।
আচ্ছা, গরুগুলো কেমন আসলে?
গরু অরিজিনাল ভালো গরু এগুলা, ভালো গরু।
ভালো গরু। আচ্ছা, এই যে সাইফুল ভাই চার লাখ করে বলে দিল জোড়াটা, কেমন মনে হচ্ছে?
বাজার অনুযায়ী ভালো আছে, বাজার বাড়লে আরো বেশি যাবে।
ভাই।
আচ্ছা সাইফুল ভাই, দশ লাখের গরু আপনি আট লাখে দিচ্ছেন।
গরু দশ লাখের গরু ভাই, দশ লাখের গরু ভাই। বাজার বন্ধ, বাজার কাস্টমার কম ভাই। আর নাই তো এই গরু কি ভাই, আপনি তো খামারও বিভিন্ন জায়গার মধ্যে ভিডিও করেন আপনি সব সময়। এই গরু কি ভাই কয়টা দাম চাইবো? খামারও সাত লাখ টাকা দাম চাইতো না এই গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি কোন মনে থেকে, আপনি তো খামারও ভিডিও করেন সব সময়। আট লাখ টাকা দাম, আট লাখ টাকা দাম দন্ডা গরু যে ওই নাই, আট লাখ টাকা দাম, ফিক্স দাম আট লাখ।
খামারি যাবে এই গোবর টোবর পারানোর দরকার আছে? যাই নাই। আচ্ছা, একদম ফিক্স দাম। আচ্ছা চলেন সাইফুল ভাই, আর কোনগুলো আপনার?
আছে জি ভাই আমার এইগুলো একবার জোড়া একসাথে, আবার ওই জোড়াই চলা।
সাইফুল ভাই এগুলো আপনার? আচ্ছা, একদম বাটা রেট বলে দিবেন আজকে। আবারও জোড়া। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত?
দাম চাইলে ছয় লাখ বিশ, বেচা বেশি দাম, একবারে বেচা দাম, একবারে পাঁচশো দাম জোড়া, পাঁচশো পাঁচশো পাঁচ লাখ জোড়া, পাঁচ লাখ।
ছয় লাখ বিশ। বেচা দাম কত? হ্যাঁ, বেচা দাম কত? পাঁচশো। পাঁচশো জোড়া পাঁচ লাখ। কতটুকু হবে ওজন?
ওজন সাড়ে সাত মন কইরা।
সাড়ে সাত মণ করে।
হ্যাঁ যাচাই কইরা নিব, যাচাই করে নিব সাড়ে সাত মন আছে নাকি নাই, যাচাই করে নিব।
আচ্ছা, যাচাই করে। আচ্ছা সাইফুল ভাই, ঈদের তো আর বেশি না, তেরো দিন বাকি আছে।
জি তেরো দিন বাকি আছে, ইনশাল্লাহ ভালো যাবে, ভালো যাবে ইনশাল্লাহ, আল্লাহ নামের উপরে।
কি মনে হচ্ছে হাট কোন দিকে যাবে? ভালো যাবে? আচ্ছা, ঈদের দুই তিন দিন আগে কেমন যেতে পারে এগুলো?
এখন এই দুই তিন দিন আগের কথা বলি না, এখন আমি যে মার্কেট প্রাইস দামে কিনছি ওই দামে বেচা কিনি। ঈদের বাজারটার কথা ভাই কে কুই বলতে পারে না, কিন্তু আমরা অনুভব একটা করি যে আগের যে গরুগুলো আছিল, গরু এখন আগের ঈদের থেকে অনেক কম গরু।
কিন্তু হাটে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর করে দেখতে পেলাম আজকে।
হান হাটে সুন্দর সুন্দর গরু দেখতেছেন, কিন্তু হাটে তো গরু মাল কিনা বেচা হইতাছে না, অনেক কম, অনেক কম হইতাছে।
কেনা বেচা কম হচ্ছে। হ্যাঁ, এখনো তো ভাই তেরো দিনের মতো বাকি, যেহেতু ঢাকার মানুষ কিনবে পাঁচ সাত দিন আগে।
তেরো দিন বাকি আছে, দুই তিন দিন আগে কিনবো, চার পাঁচ দিন আগে কিনবো, এর জন্য একটু বেচা কিনিটা কম হইতাছে ভাই, একটু কম আছে দাম।
আচ্ছা, সেই কারণে কি একটু কম আছে দাম? আচ্ছা, পরের কোনগুলো ভাই সাইফুল ভাই? এটা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এই গোটা এগোটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একদম ফিক্স দাম কত?
এগোটা ফিক্স দাম দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আচ্ছা দর্শক, দুই লাখ চল্লিশ। পরেরটা দুই লাখ ষাট ফিক্সড, সব শাহিওয়াল।
এটা দুই লাখ ষাট ফিক্স দাম, ষাট। জি, সব সাইল।
আচ্ছা, এটা
এটা যদি নেয় ভাই একদম দুই লাখ দশ, দুই লাখ দশ।
একদম দুই লাখ দশ। ওজন কতটুকু হইতে পারে?
এটা ভাই সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি ভাই।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে সাদাটা
এটা ভাই একদম দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
জি।
আচ্ছা, এরপরে যেটা
এটা এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই, লাস্ট এক লাখ পঁচাত্তর।
এটা এক লাখ নব্বই। এটা এটা এক লাখ পঁচাত্তর। জি
আচ্ছা সাইফুল ভাই, কেউ যদি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
জি। আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
যোগাযোগ zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো কুরবানির জন্য সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ পাইব। ছোট থেকে আমার এখানে আপনার এক লাখ আশি থেকে শুরু কইরা পাঁচ লাখ পর্যন্ত আছে।